আজ শুক্রবার আটই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় বিশেষ করে একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনারা সাজুগুজু করে রেড এবং হোয়াইট কালারের কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আপনাদের লক্ষ্মীর পাঁচালি পড়তে বলছি, পড়ে দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তৈরি হবে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। অর্থগত দুশ্চিন্তার মধ্য দিয়ে যারা যাচ্ছেন তাদের আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। একই সাথে ডোপামিন হরমোনের ক্ষরণও কিন্তু বাড়বে, অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদেরকে মধ্যে কিন্তু ইনক্রিজ করে যাবে। এর সাথে সাথে আপনাদের বলবো ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমস এর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। স্থগিত কোনো প্রকল্প আজ বাস্তবায়িত কিন্তু হতেই পারে। আজ গৃহে কোনো নিমন্ত্রিত অতিথির কারণে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা আর্থিকভাবে উপকৃত হতেই পারেন। অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণও কিন্তু আজ আপনারা পেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। অস্থিরতা দেখালেই কিন্তু ক্ষতি, গৃহের শান্তি কিন্তু নষ্ট হতেই পারে। চেষ্টা করুন ডমিনেটিং নেচার নেচারের হওয়া থেকে আর যতটা বিরত থাকা যায়, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা যায়। আজ দিবাস্বপ্ন দেখলেই কিন্তু মারাত্মক ক্ষতি, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই।